4 বছর লাগবে সংস্কার করতে। সরকারের মধ্যেই কোথাও কোনো জায়গায় ঘাপলা আছে, সরকারের মধ্যে।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, অন্তর্বর্তী সরকারের মধ্যে কোনো ঘাপলা আছে। এই সরকারের কারো কোনো গোপন পরিকল্পনা, মাস্টার প্ল্যান আছে কিনা তা আমাদের ভাবিয়ে তুলছে। সোমবার 18 নভেম্বর জাতীয় প্রেস ক্লাবের মিলনায়তনে আমরা বিএনপি পরিবারের উদ্যোগে জুলাই আগস্টের আন্দোলনে ফ্যাসিস্ট হাসিনার দোসরদের গুলিতে আহত 10 জনের মধ্যে হুইল চেয়ার বিতরণের আগে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ভার্চুয়ালি প্রধান অতিথির হিসাবে বক্তব্য রাখেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রিজভী বলেন, বিএনপি ক্ষমতায় থাকার সময় শেখ হাসিনা বলেছিলেন মালয়েশিয়ায় তারেক রহমানের নামে ইন্ডাস্ট্রি ও কারখানা আছে। এগুলো আওয়ামী লীগের ছড়ানো প্রোপাগান্ডা, যা মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য সত্যের পক্ষে থাকা জরুরি। তিনি আরও বলেন, কাজের মধ্যে ন্যায্যতা থাকলে সে কাজ সফল হয়, কিন্তু অন্যায় ও অবিচারের মধ্যে কাজ হলে তা কখনো সফল হয় না। আমাদের বিএনপি পরিবার ন্যায্যতার সঙ্গে মানব সেবায় তৃণমূল পর্যন্ত কাজ করে যাচ্ছে। আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন কোষাধ্যক্ষ এম রাশেদুজ্জামান মিল্লাত, কেন্দ্রীয় শিল্প বিষয়ক সম্পাদক আবুল কালাম আজাদ, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু, সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল, আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল সহ আরও অনেক নেতৃবৃন্দ। Deshjogot desk news.